নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
এর আগের দুটো কন্টেন্টে আমি পঞ্চাঙ্গে, বৃহৎ পঞ্চাঙ্গ ইত্যাদি বিশেষ কর্মে, বৃহত্তর কর্মে চণ্ডীপাঠ এবং তুলসীদান বিধির নিয়ম নিয়ে কিছু কথা তুলে ধরেছিলাম। বিগত দু তিন দিন যাবৎ বেশ কিছু বন্ধুর প্রশ্ন আসছে যে আগামী অর্থাৎ মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে কিছু তথ্য বেশ প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয় বন্ধুরা, জানাটা অত্যন্ত জরুরি। মাঘী পূর্ণিমা অর্থাৎ পূর্ণিমা মানেই যে শুধু সত্যনারায়ণ বিষয়টা এমন নয়, সত্যনারায়ণ ছাড়াও কিন্তু মাঘী পূর্ণিমায় আর এক বিশেষ গুরুত্ব রয়েছে। সেই কারণের জন্য তারা জানতে চাইছে, দাদা মাঘী পূর্ণিমা কবে? অর্থাৎ এই মাসে যে পূর্ণিমা, আজ সম্ভাব্য ত্রয়োদশী, কাল চতুর্দশী, তারপরেই হচ্ছে পূর্ণিমা, শুক্লপক্ষের পূর্ণিমা। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী, কাল চতুর্দশী, পরশুদিন পূর্ণিমা। এই পূর্ণিমা, এটাও কিন্তু মাঘ মাসেরই পূর্ণিমা। তাহলে কি এটাই মাঘী পূর্ণিমা? না, এর পরেরটা। সর্বোপরি জানিয়ে দিই বন্ধুরা, মাঘী পূর্ণিমা কিন্তু এই গত পরশু দিনের যে পূর্ণিমা সেটা কিন্তু নয়, মাঘী পূর্ণিমা এর পরেরটা। অর্থাৎ ফাল্গুন মাসের এক তারিখ নাগাদ যে পূর্ণিমা আসছে সেটাই কিন্তু মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিনের বিশেষ এক বৈশিষ্ট্য রয়েছে। পূর্ণিমা মানেই সত্যনারায়ণের একটা তো ব্যাপার থেকেই থাকে, বিশেষ পূজা পাঠাদি হয়ে থাকে পূর্ণিমাতে, কিন্তু তদ্ভিন্ন এই মাঘী পূর্ণিমার আরও এক বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘী পূর্ণিমায় যেমন সত্যনারায়ণ হয়ে থাকে, সত্যনারায়ণের সঙ্গে এই দিন আরও এক বিশেষ দেবীর অর্চনা হয়ে থাকে, মা গঙ্গার। গঙ্গা দেবীর বিশেষ পুজো, গঙ্গা দেবীর ব্রত নেওয়া হয় এই দিন। গঙ্গা দেবীর ব্রত নেওয়া এবং উদযাপন এই দিন গঙ্গার ঘাটে বিশেষ সমারোহ থাকে এই গঙ্গা দেবীর ব্রতকে কেন্দ্র করে।
যারা গঙ্গা দেবীর ব্রত নেন তারা প্রত্যেকে জানেন এই মাঘী পূর্ণিমার গুরুত্ব কি। মাঘী পূর্ণিমায় নারীগণ, মেয়েরা গঙ্গার ঘাটে গিয়েই কিন্তু এই গঙ্গা দেবীর ব্রত নিয়ে থাকেন এবং উদযাপন কর্ম যেসব কর্মাদি হয়ে থাকে পুরোটাই কিন্তু হয়ে থাকে এই মাঘী পূর্ণিমার দিনে গঙ্গার ঘাটেতে। গঙ্গার ঘাটে তারা একযোগে বহু নারী একত্রিত হয়ে এক এক জায়গা থেকে গিয়ে থাকে। সেখানে গিয়ে তারা ব্রত নেন, পূজা পাঠাদি করেন ঠাকুর মশাইদের সঙ্গে, তারা তাদের ঠাকুর মশাইদের সঙ্গে নিয়ে যান। এই গঙ্গা পূজার ব্রতর এক বিশেষ দ্রব্যর কথা বলবো। এই দিনে কিন্তু গঙ্গা পূজার ব্রতই সোনার উপর বিশেষ জিনিস কিন্তু দান করতে হয়। ফল, সোনার উপর ফল এবং আরও এক বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস এই গঙ্গা পূজার দিন ওই স্থানে ফল চুবড়িতে দেওয়া হয় এবং ঘটে দেওয়া হয়, সেটাও কিন্তু সোনা রূপারই বিশেষ দ্রব্য এবং সোনা রূপার ফল কিন্তু দিয়ে এই গঙ্গা দেবীর ব্রত নেওয়া হয় এবং উদযাপন কর্ম সম্পাদন করা হয়। এই দিন কিন্তু এক গুরুত্বপূর্ণ দিন। অন্যান্য পূর্ণিমাতে গুরুত্ব তো থেকেই থাকে, যেমন গুরু পূর্ণিমায় গুরুদেবের এক বিশেষ গুরুত্ব থেকে থাকে। এছাড়াও বেশ কিছু পূর্ণিমা রয়েছে, গুরুত্ব পূর্ণিমা রয়েছে, গুরুত্বপূর্ণ পূর্ণিমা রয়েছে, তার মধ্যেই কিন্তু মাঘী পূর্ণিমা এক গুরুত্বপূর্ণ পূর্ণিমা। অর্থাৎ সেই কারণের জন্য বন্ধুদের বলছি যে মাঘী পূর্ণিমা এটা নয়, পয়লা ফাল্গুন যে পূর্ণিমা রয়েছে সেই পূর্ণিমায় মাঘী পূর্ণিমা। আর ওই মাঘী পূর্ণিমার দিনেতেই যারা জানতে চেয়েছিলেন দাদা এই দিনেই কি গঙ্গার পূজা, আমি বলেই দিলাম এই দিনেই কিন্তু গঙ্গা দেবীর বিশেষ পূজা এবং গঙ্গার ব্রত নেওয়া হয়ে থাকে এবং উদযাপনও এই দিনই হয়ে থাকে। এই ভিডিও বেশি দীর্ঘায়ু না করে তাদের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন। আপনারা একের পর এক প্রশ্ন করতে থাকুন, আমি চেষ্টা করব একের পর এক প্রশ্নের আপনাদের উত্তর তুলে ধরার জন্য। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।